আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? ২৮ সেপ্টেম্বর রবিবার আছে সাপ্তাহিক সিটি হাটে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আমি ভাবছিলাম যে ফারুক ভাইয়ের ভিডিও করবো না এই সপ্তাহে, কারণ ফারুক ভাইয়ের ভিডিও নিয়মিত দেওয়াতে অনেক মানুষ কমেন্ট করছে বা হাটেও মানুষজন বলা বলি করছে একটা ব্যাপারে ভিডিও ডেলি ডেলি করছো কিসের জন্য। তো আসলে আমি ফারুক ভাইয়ের মতো কোনো ব্যাপারই চোখে পাই না যে একটা পার্সন যে অনেকগুলো সেল করে এবং দামে খুব বেশি ডিফারেন্স চায় না, যা থাকে তাই উনি বিক্রি করে। তো দাম চাওয়ার দিকে উনি অনেক সমঝোতা রেখে আর কি দাম দর করে, যার কারণে ভালো লাগে। সব মিলিয়ে ওনাকে একটা পছন্দনীয় একটা ব্যাপারই, যার কারণে আমি ওনার ভিডিওটা করে থাকি। তো যাই হোক, আজকে আমি সেভাবে ওনার সাথে কথা বলবো না। আর যদিও গায়ে ভিডিও করার ইচ্ছা ছিল না, ভিডিওটা করছি যে কারণে, সেটা হচ্ছে যে ভাইয়ের এখানে আমি এখন সময় প্রায় 2টা বাজে, আসে দেখছি বিক্রিও হয়নি, অনেকগুলো আছে। তার ভিতরে কিছু বকনা আছে, সুন্দর সুন্দর বকনা আছে। এই বকনা মহিষগুলো দেখাবো এবং এগুলো দামে কি চলছে একটু জানানোর চেষ্টা করবো। তো বেশিক্ষণ থাকবো না ভাইয়ের এখানে, পছন্দ হচ্ছে না সবার। এই যে পাশেও আরও কিছু আছে। তাছাড়াও আজকে সিটিহাটে অনেকগুলো ব্যাপারী আসছে বাইরে থেকে, পাবনার ওই দিক থেকে, ওই সাইডটাতে আমি দেখাচ্ছি ওগুলো আপনাদেরকে। ফারুক ভাইয়ের এখানে একটু দেখাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? আচ্ছা, বাজার খারাপ
বেচা কেনা ঢিল তো,
আমি বুঝতে পারছি। এখন 2টা বাজে, দেখেন কতগুলো এখনো মাল আছে।
সবই মাল ধরা আছে,
আজকে মানুষও কিন্তু মেলা নিয়ে এসছে, ওই পারের কোতকারা পার্টি ওগুলো দেখলাম নিয়ে এসছে অনেকগুলো গাই মহিষ
সব বাইরের পার্টি সব লালপুরের দিকে
লালপুরের দিক থেকে, লালপুরের দিক থেকে অনেক পার্টি এসছে। আজকে আপনাদের বাজার কেমন?
বেচা কেনা ঢিল আছে মোটামুটি,
মোটামুটি দাম কি ঠিক আছে?
দাম কমই অনেক।
কমই আছে। আচ্ছা, যেমন আমাদেরকে একটু উদাহরণ দেন, এই সকল মহিষগুলো কেমন দামে বেচাকেনা চলছে? দুধের বেশি দুধের মহিষগুলো কেমন দামে বেচাকেনা চলছে? যেমন এই যে এই মহিষটা 270 বছর কিনা হয়, 250 বলছে। আরে আল্লাহ, বাচ্চা কি বাচ্চা আছে এর? দুটারই বয়ের বাচ্চা। এটাতে শিং ভাঙা, জাত ভালো। দুটারই বয়ের বাচ্চা আছে। দুধে এগুলো কটা করা হচ্ছে ভাই? 7টা করে। আর যেটা সত্য কথা আর কি, 7টাই। আচ্ছা, কম করে বলছে উনি। আর এইখানে যে দেখছি, আচ্ছা আচ্ছা কথা বলেন, এইখানে যেগুলো দেখছি এই সকল মহিষগুলো দেখেন, অনেকগুলো হাড্ডি সার আছে। এগুলো মহিষগুলো ফিটিং দেওয়া যাবে নিয়ে যেতে, বাচ্চাওয়ালাও আছে দেখছি। আচ্ছা, এই বকনাগুলো নিয়ে আমাদের মানে মূল আকর্ষণ, বকনাগুলো দেখবো। এই সবাই একটু বকনাগুলো কেমন বাজার একটু বলেন না আমাদেরকে। হ্যাঁ, বকনাগুলো আজকে তো কালেকশন দেখছি, এই জন্য
এগুলা বকনা 20,000 করে পার পিস,
1,20,000 করে। আর ওই যে ছোটগুলা 15, 100-র বকনা নাই
110, 15 এরকম।
এরকম হবে। আর এগুলো 120। এগুলো কয় মাসের মধ্যে হিট আসতে পারে?
এগুলা ধরলেন যে এই ওর খাদ্যের উপরে নির্ভর করবে, মানে খাদ্য একটু পড়লে আর গরমটা ধরবে, আর গরম ধরলে হিটে চলে আসবে।
হ্যাঁ, মানে দানাদার দেওয়া লাগবে।
হ্যাঁ, কেবল দুই দাঁত করে হয়েছে তো, এলে এখন হিটে চলে আসবে।
তাহলে হিটে চলে আসার সময় হয়ে গেছে, তো দাঁত হয়ে গেছে, খুব তাড়াতাড়ি হিটে আসবে।
হিটে চলে আসার সময় হয়ে গেছে।
এগুলো হিটে আসলে বয়ার দিয়ে দেওয়ার নাকি আপনারা?
হ্যাঁ, বয়ার দিতে হয়।
বয়ার দিয়ে দেওয়া। আর এই
এখন আপনার হচ্ছে বয়ার ছাড়াও আপনার হচ্ছে যে ইঞ্জেকশনও হয়েছে, এখন সব রকমই।
হ্যাঁ হ্যাঁ
আর যেরকম করে ঘরে বসে থাকি যেন সব কিছু সুবিধা পাচ্ছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে ছিল না কিন্তু এটা।
না না, আগে ছিল না।
এই যে এই বাচ্চাগুলো কেমন হিটে সময় লাগবে হিটে আসতে?
এগুলো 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 একটু দিরং আছে, এগুলা ধরলেন যে সামনে এ সময় আস্তে আস্তে আবার হিটা চলে আসবে, এক বছর লাগবে।
হ্যাঁ, এগুলা যেগুলো 110 বাজ বললেন যেগুলো, মানে এক আধ বছর সময় লাগবে নাকি? আচ্ছা,
এক বছর লাগে, এটা সামনে আষাঢ়ে হিট আসবে।
এটা জাত মানে কেমন এগুলো?
ওইটা এক বছর লাগবে। এটা মুর্রা জাত, এটা মুর্রা, এটা অরিজিনাল মুর্রা।
এটা মুর্রা জাতের নাকি এটা?
মাথা কাট দেখেন,
হ্যাঁ, মাথা কাটটা একটু ভালো আছে। মুর্রা জাতের এগুলো কিছু ক্রস থাকে পালের ভিতরে, এগুলো কম ক্রস হয় আর কি। এগুলো 100-র আশেপাশে নাকি? হ্যাঁ, 100-র আশেপাশে
না, এটা 100 আশেপাশে, এটা 15 ধরলেন, 15 10 হলে ছুটবে এটা।
ছুটবে। ও ওটা
এটা ধরলেন এটা 90 95 হলে ছুটবে।
90-95। আচ্ছা, অ্যাকচুয়াল দাম। আর এগুলো হচ্ছে এরকম 1 লাখ 10-15 নাকি? আচ্ছা, তো কালেকশনগুলো সুন্দর হয়েছে, ভালো লাগলো।
15 20 30 40 সব রকমই আছে।
সব রকম আছে। ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে।
যেগুলো যখন যখন
আছে, হ্যাঁ। আচ্ছা, এই যে আমরা উজ্জ্বল ভাইয়ের কাছে আসি, উজ্জ্বল ভাইয়ের কালেকশনগুলো দেখাই।
কালেকশনটা দেখেন, উজ্জ্বল ভাইয়ের কালেকশনটা ভালো।
দুধের মোষ নাকি ভাই?
হ্যাঁ ভাই,
এর কি সিজার হয়েছিল নাকি? এরকম কেন?
হ্যাঁ এটা সিজার হয়েছে।
এই যে সিজার হয়েছিল নাকি? মহিষেরও সিজার হয় বাবা। আচ্ছা, এটা কি 5 বাট?
হ্যাঁ 5টা ভাই,
এই অবাক করা কাণ্ড দেখেন তো, 5টা বাট, 5টা বাটে কি দুধ বের হবে?
একটা বোনাস হিসেবে দেবো ভাই।
ওটা কি দুধ বের হয়? বাট 5টা হলে দুধের পরিমাণ ওটাই থাকে নাকি?
না একটা তো একটু কম আছে।
না, আমি বলতে চাচ্ছি ধরেন একটা মহিষের 4টা বাটে দুধ হয় 5 কেজি, ওই 5 বাটে 5 কেজি হবে। আচ্ছা, এই ব্যাপার।
না না বলতে 5-7 কেজি।
আর 2 কেজি বের হয়ে যাবে। কত হবে এটা? কত হবে?
এটা চাচ্ছি 245।
245। বাচ্চা কি বাচ্চার?
বাচ্চা বিটি বাচ্চা
এই যে বেটি বাচ্চা। বেচা কেনা করলে দেখা যাচ্ছে 200 আশেপাশে হবে নাকি?
না, 20-এর উপরে যেতে হবে।
20-এর বোঝা লাগবে। আর এই যে পাশের এটা
এটা দাম চাচ্ছি 250, এটা 30-এর উপরে যেতে হবে।
গাভিন, এরও বাচ্চা আছে, বিটি বাচ্চা।
না বাচ্চা, হ্যাঁ এই যে বিটি বাচ্চা।
আচ্ছা, দুধে এগুলো কেমন দেয়?
এগুলো আপনার 5 কেজি 6 কেজি।
5 KG 6 KG, right. মহিষের দুধ কমই হয়। আর এগুলো এগুলো প্রেগনেন্ট, প্রেগনেন্টগুলো কত আজকে বাজার?
এই দুটো প্রেগনেন্ট। ওগুলো চাচ্ছি 460,
460। আচ্ছা আচ্ছা, জোড়া 460, 420 হলে দেবেন।
420 হলে দেওয়া যাবে।
আপনার ফোন নাম্বার একটু দেন।
017 09 77 29 44।
017 09 77 29 44। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো ভিউয়ার্স, এছাড়াও আমি আপনাদেরকে আরও জিনিস দেখাই, সেটা হচ্ছে যে অনেকগুলো নতুন নতুন আজকে ব্যাপারী এসছে, এই যে পাবনা, তারপরে মনে করেন যে নাটোর, লালপুরের দিক থেকে ব্যাপারী এসছে। ওদের কালেকশনগুলো আমি দেখাই দিই, এগুলো সবই কিন্তু ওরা, হ্যাঁ ওদের এই কালেকশন নিয়ে দাঁড়ায় আছে। তো এগুলো শুধু না, আরও আছে ভিউয়ার্স। ওই যে আজকে প্রচুর পরিমাণে গাই বকনা মহিষের কালেকশন হয়েছে। এই যে দেখেন, এই মহিষটা কিন্তু একটু কোয়ালিটির মহিষ। এই মহিষটা এই যে লালপুরের রহমান ভাই, কেমন আছেন? হ্যাঁ, ফোনে কথা বলেন, আমি একটু দেখাই এদিকে। ওটা কিন্তু কোয়ালিটি ভালো, ঠিক আছে, এই মহিষের কোয়ালিটি ভালো। তাছাড়া ওই যে দেখেন পাশে আরো আছে, এই যে এগুলো মূলত বিক্রি করতে নিয়ে আসছে। এছাড়াও হাটে মানে একদম ছোট সাইজের বাচ্চা দুইটা বকনা বাচ্চা আছে। আমি ঢোকার সময় এই যে দেখছিলাম, এই যে বকনা বাচ্চা। এই কত হয়েছে দাম? কত চাচ্ছেন দুটা?
তোরা চাইছি ভাই 25 চাইছি।
125 চাচ্ছেন? কত হলে বিক্রি করবেন?
বিভিন্ন লোক বিভিন্ন সব ভাঙ্গে হয় করছে
100 ভেঙে? সব ভেঙে বলছে না? কত, 90 দিবেন?
90 95 এরকম বলতেছে, 92
আপনি কত হলে দিবেন?
উপরে
90 হলে দিয়ে দিবেন নাকি?
এইরকম হলে দেবো, উপরে 10।
100 পার করা লাগবে। 90 92 দাম পাইছে বলছে উনি, একটু হলে দিয়ে দিবে। এগুলো বাচ্চা বয়স কত? 3 মাস? 3 মাসের মতো বাচ্চার বয়স হবে। দুধ ছেড়ে দিছে না?
দুধ দিলে খাবে, গায়ে দুধ দিলে খাবে।
দুধ দিলে খাবে, তবে না দিলেও আলগা খাবার খাবে। আচ্ছা, এই যে এই মহিষটাও দেখেন। আপনি কি কিনছেন ভাই, দেখছেন? ও আচ্ছা, বাইরের পার্টি দিয়ে খুব অনেক ভালো কালেকশন হয়েছে কিন্তু ভিউয়ার্স দেখেন। ও আচ্ছা, এই যে রহমান ভাই ফোনে কথা বলছিল, এটা নিয়ে আমাদের কথা বলা হলো না। রহমান ভাই কোথায় গেল? আচ্ছা, এটা দাম কত যাচ্ছেন আপনারা? 220। বাচ্চা আছে? আর বাচ্চাটা 220 চা হচ্ছে। বেচা কেনা কত বলেন? খেয়াল কত আছে? 200 ভাঙে আসবে?
কোন আপনি করবেন না?
হ্যাঁ, আরে আপনাদের রহমান ভাইয়ের?
করবেন না আপনি? আমারই
আপনারই? আচ্ছা, কত বেচা কেনা কত হবে আপনি বলেন আমাকে।
200 দেন পুরো।
170 লেন,
কিনতে না পারলে দিব
80।
দেন না।
দুধে কটা? তিনটে?
হ্যাঁ
তিনটে দুধে?
না, দুইটা দুধে।
আচ্ছা, 2 লিটার না, দুধে কয় লিটার করে দিচ্ছে?
দুধ পয়লা বিনের, পয়লা বিজে
পয়লা বেন কত লিটার করে দিচ্ছে? কত লিটার করে দুধ হচ্ছে?
দুধ দোয়াইনি ধরেন যে যে কিনে
আপনি ব্যাপারী, এই তো কিনে নিয়ে এসছেন পাল থেকে। আচ্ছা, এই ব্যাপার, এটা বলেন। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। আসলে উনি ব্যাপারী, উনি বলতে পারবেন না দুধে কয়টা হচ্ছে। ব্যবসা, তবে জাতমানটা ভালো, আমার কাছে ভালো লাগছে, এই জন্য দর্শক দেখালাম। এগুলো খাওয়াইতে পারলে 4 দাঁত মাত্রই। হ্যাঁ, আচ্ছা, দাম দর হলো কথাবার্তা। আর এ পাশে এগুলো কার রহমান ভাই?
এটা কেমন দাম হতে পারে?
এটি 220।
হ্যাঁ, 220, মানে 200-র আশেপাশে হলে হবে নাকি বেচা কেনা?
হ্যাঁ, 210।
ঠিক আছে। এগুলো প্রেগনেন্ট আছে না? বাজার কেমন আজকের?
বাজার ভালো না ভাই,
ভালো না, বেচা কেনা নাই,
বউনি হয়নি সকাল থেকে।
বনি করতে পারেননি। আপনার পালে কয়টা মাল আছে?
একবার তোর মাল এখন আমার এই 5-7টা মাল আছে।
পার্টনারে আসছেন। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আমরা দর্শকদেরকে দেখাচ্ছিলাম দুধের, যেমন এই যে এখানে একটা দুধের মহিষ আছে, এটা দাম কত চাচ্ছেন আপনারা বলেন? দুধের মহিষ আমাদের খুব কালেকশন হয়, চাহিদা করে, হ্যাঁ দুধের মহিষের, তো এটার দাম কত চাচ্ছিলেন?
255 সাত
255 চাচ্ছেন। কি বাচ্চা এর?
আড়ি বাচ্চা।
আইরি বাচ্চা আছে। দাঁতে সারা বিয়ান মনে 5-6টা নাকি? 4টি। আচ্ছা, 200 250 চাচ্ছে, বেচা কেনা কি 200 ভেঙে আসবে?
না, 220-15 দাম হচ্ছে।
220-15 হচ্ছে, 200 আশেপাশে নিচে দিবেন না?
না না,
আচ্ছা, আর এ বকনা টাকার
ওটা অন্য জনের, আমার বসে ওগুলো স্যার ওগুলো।
অন্যজন আপনার না? ও ওদিকে আছে। আচ্ছা আচ্ছা, এই যে এই বকনাটাও কিন্তু ভালো, আজকে কালেকশন ভালো হয়েছিল। কিন্তু দুর্ভাগ্য বিষয় হলো যে আমি আজকে হাটে আসি নাই, একটু দেরি করে আসছে। যেমন এই যে বড় বডির এই সকল মহিষগুলো দেখেন, এগুলো খামারে এই যে রাখলেই 7-8 কেজি করে দুধ পাওয়া যাবে। সবচেয়ে প্লাস পয়েন্ট হবে যে এখান থেকে একটা আমরা ভালো বাচ্চা পাবো। হ্যাঁ, যদি ভালো একটা বকনা বাচ্চা হয়ে যায়, বাচ্চাটার দাম দেখা গেছে 7-8 মাস বয়স হলে 1 লাখ টাকা দাম চলে আসবে, কারণ এগুলো ফিগার বড়, ভালো বয়ার দিয়ে ব্রিড করালে ভালো বাচ্চা পাওয়া যাবে। তো যাই হোক, মোটামুটি কালেকশন যা হয়েছে আপনাদের দেখালাম। এই যে ফাইক ভাইয়ের ডোগা, এটা ফাইক ভাইয়েরও কিছু কালেকশন আছে এখানে। সব মিলিয়ে ভিডিও না করলে হয় না, তারপরে করে ফেললাম, কিছু মনে করবেন না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।